এই যে তোমাদের দাদা ভাইয়ের কাছে এখন এসেছি আমি, শুয়ে আছে সবচেয়ে। তো এখান থেকে লিকুইড খাবার এখনও দেয়নি, আমি বাইরে যাব, তারপর একটু ওআরএস যাই হোক কিনে নিয়ে আসবো লিকুইড, তো তাই খাবে। রাধে রাধে। তো রাধে রাধে নাম জপ করে আজকের ব্লগটা শুরু করছি আমি। আমাদের বাড়ির রাধা গোবিন্দ এই যে, তো রাধা গোবিন্দকে মা কি সুন্দর করে সাজিয়েছে। তো এই কার্তিক মাস, কার্তিক মাস ভর আমাদের বাড়িতে আমরা ভোরবেলা কীর্তন করেছি, নিয়ম সেবার মাস শেষ। তো আজ আমাদের বাড়িতে ছোট্ট করে একটু কীর্তনের আয়োজন করা হয়েছে। কীর্তনের আয়োজন করা হয়েছে বলতে আমাদের আশেপাশের যারা আছে সবাই একসঙ্গে যে যেমন পাচ্ছে সবাই দিয়েই আর কি কীর্তনটা করা হচ্ছে। তো এই সকালবেলা একজন এসে দিয়ে গেছে, দেখো গোবিন্দভোগ চাল, সবজি, বাতাসা, কত কিছু টাকা দিয়ে গেছে। মানে এরকম করেই মানে সবাই দিয়ে থুয়েই কাজটা করা হচ্ছে। সবাই যেহেতু আমরা একসঙ্গে নাম কীর্তন করেছি সেই কারণে। তো এখানেই রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। ওই হাঁড়িতে করে খিচুড়ি ভোগ করা হবে, তার সঙ্গে একটা সবজি, পায়েস, এই সমস্ত রান্নাবান্না করা হবে। এই ঘরটা যেহেতু আমাদের ফাঁকা আছে সেই কারণে। আজকে সকালবেলা সবাই কীর্তন করতে বেরিয়েছে, অনেক লোক হয়েছিল, আমরা সবাই দল বেঁধে কীর্তন করতে গেছিলাম। তো কীর্তন সেরে এসে ঘরের বাসি কাজকর্ম একটু করলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য ওটস রান্না করলাম। তো আমি এখন একটু চা, যাই হোক একটু মুড়ি খাবো, খেয়ে দুঃখের কথা কি বলবো, আজকে তোমাদের দাদাভাইয়ের হসপিটালে যাওয়ার দিন। কারণ কল্যাণী এইমস থেকে ফোন করেছিল আজকে, মানে যে ডাক্তার দেখবে সেই ডাক্তার আজকে বসবে, মানে সোমবারে বসবে। তো সেজন্য আজকে আমাদের যেতেই হবে। কোনো ডাক্তারে বললাম যে আজকে ক্যান্সেল করে দিয়ে যদি অন্য কোনো দিন হয়, কিন্তু ডাক্তার বলছে না আজকেই যেতে হবে, কারণ যেহেতু ডাক্তাররা সমস্ত কিছু যোগাযোগ করে দিচ্ছে আমাদের, সেই কারণে। তো বাড়িতে আজকে একটা অনুষ্ঠান, আর আজকে ফেলে রেখে চলে যেতে হচ্ছে হসপিটালে। এ দুঃখ কেমন করে সহ্য করব? তবুও তো এখন তোমার দাদাভাইকে সুস্থ করার জন্য আমাকে এখন যেতেই হবে, কিছু করার নেই। তো এখন এই চা খাবো, খেয়ে তারপরে আমরা হসপিটালে ছুটবো, তোমাদের দাদাভাই আর আমি দুজন। আর এদিকে মা আছে, মাসি আছে, সবাই মিলে জুলে একসঙ্গে যাই হোক অনুষ্ঠানটা করবে। এখন কি করব, আশেপাশের লোকও আসবে, সবাই মিলমিশ করেই করতে হবে, কিছু করার নেই।
ওদের বাংলায় কও দামোদর মাস।
এই যে মা আর মাসি বসে আছে দুজনা। কালকে একাদশী ছিল, আজকে সকালবেলা পারণ সবার।
তো সবাই এই যে সকালবেলা চিড়ে ভোগের আয়োজন করেছে না মা, চিড়ে ভোগের আয়োজন করেছে। সকালবেলা পারণটা শেষ করে তারপর ওখানে রান্নাবান্নার আয়োজন করবে। তো আমাদের অনুষ্ঠানটা সবাই দিচ্ছে, এই যে মা দিয়েছে, মাসি দিয়েছে, তারপর আমাদের আশেপাশে যারা আছে সবাই দিয়ে থুয়েই অনুষ্ঠানটা করা হচ্ছে। কারণ সবাই যেহেতু আমরা কীর্তন করতে একসঙ্গে বেরিয়েছিলাম দল বেঁধে। এই যে তোমাদের দাদা ভাইকে সকালে ওটস করে দিয়েছি, এখন এই যে ওটস খাচ্ছে বসে বসে। আর এদিকে আমি চা বসিয়েছি, একটু চা আর মুড়ি খাবো, একটু বিস্কুট খাবো, এটা খেয়েই বেরাবো। এই যে চা বসালাম, মা খাবে না চা, মাসিমণিও চা খাবে না, তো আমি শুধু একা চা খাবো। আমি এখন একটু এই যে চা খেলাম, চা আর বিস্কুট খেয়েছি। কি বলবো, ভাত খেতে সকালে ইচ্ছা করে না, এত সকালে ভাত খেলে না শরীরে একটা অস্বস্তি লাগে। তারপর মানে একটু গ্যাস হয়ে গেছে আমার, কদিন ধরেই পেটের অবস্থা তো ভালো নেই এমনিতে, আবার দেখছি গ্যাস হচ্ছে একটু এখন। সারা রাত তো পেটে হালকা চিনচিন করে যন্ত্রণাও করে, তো ওটা বাদ। তো সকালবেলা খেতে পারি না বলে চা আর বিস্কুট খেয়ে যাবো হসপিটালে। তারপর দেখি যাই হোক রাস্তাঘাটে কিছু খেয়ে নিতে হবে, কি করবো আর সকালে আমি ভাত খেতে পারি না। মা রাগ করছে, আমার শাশুড়ি মা রাগ করছে, সবাই বলছে ভাত খেয়ে যা। তা এখন রান্না করবো কখন বা খেয়ে যাবো কখন, ওই জন্য আর ইচ্ছা করলো আর ওটস খেতে পারি না আমি। তোমাদের দাদাভাই তো ওটস খেয়েছে আর আমি ওটস খেতে পারি না, তো ওই জন্য আর খেলাম না। তো এই যে সব গুছিয়ে নিয়েছি, বলতে কাগজপত্র যা যা আছে সবই নিলাম তোমাদের দাদাভাইয়ের। আর মনটা বিশেষ করে বাড়িতেই পড়ে আছে, কারণ আজকে যেহেতু বাড়িতে একটু অনুষ্ঠান, সবাই কাজকর্ম করবে, আমারও ভালো লাগে নাকি মা মাসি সবাই আছে, ওনারা আমি থাকতে ওনারা সবাই কাজ করবে। তো আর কি করা যাবে এখন, কিছু তো করার নেই আর। তো খারাপ লাগছে সকাল থেকেই। তোমাদের দাদাভাইকে নিয়ে তো অনেক অনেক ডাক্তার দেখিয়েছি, কলকাতায় তো কোনো হসপিটাল বাদ দিইনি, শুধু এই মানে মেডিকেল কলেজটাতেই আমি এখনও কোনো দিন যাইনি। এই হসপিটালটাই শুধু বাদ ছিল আমার, আর সমস্ত হসপিটাল তো আমি ঘুরেছি। তো এখানে যেতেই না একটু মানে কেমন লাগছে, ভয় ভয় লাগছে, আজকে নতুন হসপিটালে যাব না, কি করব, মানে কোথায় কি আছে কিছুই জানি না, অচেনা একটা জায়গা। তো সবই পারবো, অসুবিধা কিছুই হবে না, আমি যে মানুষ উড়িষ্যা থেকে ঘুরে আসতে পেরেছি, তো এখানে কেন পারবো না। হ্যাঁ আমি আসলাম, ঠিক আছে,
তুমি কলেজে নিয়ে যাবে তাই না?
আমরা হসপিটালে যাব।
সাঁত্রিশ নিয়ে যাবো আমাকে। এই ওঠো ওঠো,
যাবো কেন সাঁইত্রিশ বাস স্ট্যান্ডে?
তো একই ব্যাপার।
আমরা এখন এই যে বাসে করে যাচ্ছি মেডিকেল কলেজে। তো এক বাসে আমাদের এখান থেকে মেডিকেল কলেজ। এই চলে এসেছি মেডিকেল হাসপাতালে।
যে লাইন হয়েছে, নতুন টিকিটের লাইন, তো কত দূর দেখো লাইন হয়েছে। তোমাদের দাদাভাইকে বললাম যে একটু সাইড করে বসো, আমি লাইন দিচ্ছি। তো ওই যে এখন যাচ্ছে। বাড়ির থেকে একটা ভুল হয়ে গেছে যে একটা বসার যদি কিছু নিয়ে আসতাম, তো সেটাই মনে নেই আনতে, তাড়াহুড়ো করে বেরিয়েছি বাড়ি থেকে। না বুঝলে যা হয়, প্রথম এসেছি একদম গেটের মুখেই লাইন দিয়েছি, চোখের ডাক্তারের কাছে লাইন দিয়েছি, কি বলবো আর। তারপর ওখান থেকে আবার এসেছি গ্যাস্ট্রোতে লাইন দিতে। এই যে লাইন দিয়ে টিকিট করে এখন যাচ্ছি ডাক্তারের কাছে। তোমাদের দাদাভাইকে ডাক্তার দেখানো হলো, তো ডাক্তার তো সঙ্গে সঙ্গে ভর্তি নিয়ে নিয়েছে এখন। তো আমরা এই যে বাইরে একটুখানি কেনাকাটি করব, মানে বিস্কুট কিনে নিয়ে যাবো, ভিতরে একটু জল নিয়ে যাবো। তোমার এই যে রোডে মানে হসপিটালের বাইরে এসেছি, এগুলো কিনে নিয়ে তারপর হসপিটালে ঢুকে যাব। তো আর কি করব, সারা জীবন শুধু হসপিটাল হসপিটাল করেই যেতে হবে। সাত রকম ব্লাড টেস্ট দিয়েছিল, তো সাত রকম ব্লাড এই জমা দিয়ে এখন এসেছি সিটি স্ক্যান জমা করতে, সিটি স্ক্যানের কাগজটা জমা করতে। তো একটু জেরক্স করতে হবে বলে বসে আছি। তো সকাল থেকে দৌড়াতে দৌড়াতে পুরো হাঁপিয়ে গেছি, তোমাদের কি বলবো, গলার থেকে এখন আর আওয়াজ বেরাচ্ছে না, খেয়ে না খেয়ে দৌড়াচ্ছি। আর অচেনা জায়গা, সমস্ত কিছুই তো আমার অচেনা। তো পা দুটো পুরো ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে, এ বিল্ডিং থেকে ও বিল্ডিং, এ বিল্ডিং থেকে ও বিল্ডিং, এইখানে ব্লাড জমা দেওয়া, অনেক ছোটাছুটি করছি। তো বড়ই ক্লান্ত লাগছে শরীরটা এখন আমার। তো আজকে সারাদিন তো মনে হয় এখানে রাত্রেবেলা এখানেই থাকতে হবে। বাড়িতে যেহেতু একটা অনুষ্ঠান, মা কালকে একাদশী ছিল, আসতেও পারবে না, তো আমাকে আজকে এখানেই থাকতে হবে। কি করব কিছুই বুঝতে পারছি না। আমি এখন এই যে একটু হোটেলে এসেছি ভাত খেতে, খিদে পেয়ে গেছে, মানে না খেয়ে আর চলতেই পারছি না, তো ভাত খাবো। এই যে তোমাদের দাদা ভাইয়ের কাছে এখন এসেছি আমি, শুয়ে আছে, সব লিকুইড খাবার খেতে বলেছে, তো এখান থেকে লিকুইড খাবার এখনও দেয়নি। আমি বাইরে যাব, তারপর একটু ওআরএস যাই হোক কিনে নিয়ে আসবো লিকুইড, তো তাই খাবে।
আমাদের দাদাভাইকে এক্স রে করাতে নিয়ে এসেছিলাম, তো একটা মহিলা সঙ্গে করে এসেছিল, তো সেই এক্স রে যে করে নিয়ে এখন যাব হসপিটালের ভিতরে। কিন্তু কিছু জিনিস কেনার আছে, যেমন আজকে তো জানি না যে ভর্তি নেবে, তো হসপিটালে আসার আগে কিচ্ছুই নিয়ে আসেনি আজকে। তো এখান থেকে ভাবছি একটা থালা, একটা গ্লাস, তারপর লিকুইড জুস নিয়ে যাব, আর একটা বালতি কিনবো। তো সেই জন্য যে বাইরে বেরিয়েছি, তো ওগুলো কিনে নিয়ে তারপরে ভিতরের দিকে যাবো আর কি। তো এখানে কিছুই দেখতে পাচ্ছি না, কি কিনবো তা কি জানি। ওই গেটে পাওয়া যাবে মনে হয়, ওইখানে পাওয়া যাবে। ও তোমাদের দাদাভাই এই যে এই পাঁচতলা বিল্ডিং এ ভর্তি হয়েছে গ্যাস্ট্রোতে। তো যাই একটু কিছু কিনে নিই, কিন্তু তো কিছুই পারলাম না। আসো দেখি, এই যে বালতি, তারপর বাটি, চামচ সব কিনলাম। এখন হসপিটালের ভিতরে যাচ্ছি। আমাদের দাদাভাইকে এখন এই যে রেখে আমি যাচ্ছি ইমার্জেন্সি গেটের ওখানে। ওখানে সিটি স্ক্যানের ডেটটা নিতে হবে। দুপুরবেলা গেছিলাম, হয়নি, সাতটার সময় যেতে বলেছে রাত। তো এখন যাচ্ছি ওখানে, দেখি কি বলে, তারপর আমি বাড়িতে যাব। সিটি স্ক্যানের কাছে গেছিলাম, তো এখন বলছে তোমার দাদাভাই সিটি স্ক্যান করবে, তো এখন আবার নিয়ে তোমার দাদাভাইকে সিটি স্ক্যান রুমে যেতে হবে। কি যন্ত্রণা তাই দেখো, এত রাত্রের বেলায় আমি বাড়ি যাব কখন, কি ছোটাছুটি আজকে আমার হচ্ছে জানি না। ওরে বাবারে। এই তোমাদের দাদাভাইকে নিয়ে এখন এই যে সিটি স্ক্যান করাতে যাচ্ছি। এই হলো অবস্থা আমাদের আজকে সারাদিন। ভাগ্য করে দুটো জন্ম পেয়েছিলাম আমরা। সিটি স্ক্যানটা হলো না করা, একটা সমস্যা হয়েছে, তোমাদের সমস্যাটা পরে বলবো আমি। তো এখন এই যে মেন রোডে এসেছি আমি, বাড়িতে যাব বলে, মানে বাসের জন্য এখন ওয়েট করছি। বাস আসলে মোটামুটি আমরা বাস আমি বাসে উঠে যাব। ভেবেছিলাম বাসে করে আসবো, কি বলবো এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, বাস পেলাম না। তো বাস না পেয়ে তারপর লাস্টে কি করবো, অটো ধরে শিয়ালদা স্টেশনে আসলাম। এখন শিয়ালদার থেকে এই যে ট্রেনে উঠেছি, তোমার বিরাটিতে যেয়ে নামবো। মানে ভাগ্য খারাপ হলে চারিদিক দিয়ে এরকম হয়, আর কি করবো, কিচ্ছু করার নেই। আর এদিকে তো থাকার ওখানে লোক নেই, আমাকে তো চলে আসতে হয়েছে। আমাদের দাদাভাই ওখানে একা আছে এখন, রাতে কেউ নেই, কারণ মা কালকে উপোস রয়েছে, মা তো একদমই পারবে না। তবু আসতে চেয়েছিল, মাকে বারণ করেছি আমি।
তো আমিও আশা আমিও চলে এসেছি। আর তোমার দাদাভাইয়ের দুটো পরীক্ষাও হয়েছে, অন্য পরীক্ষা সিটি স্ক্যানটা হলো না, সিটি স্ক্যানটা বাদ হয়ে গেছে। আমি এখন এই যে বাড়িতে আসলাম।
না লোক মাছ ধরলাম দুজনে না ওই বাড়ি যাও না, যাও ওই বাড়ি যাও, যাও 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 যাও, ওই একবারে শরীর
তো বাড়িতে এসে আজকে আর কিচ্ছু মুখে দিইনি, প্রসাদ রেখে দিয়েছে মা, খিচুড়ি রেখেছে, পায়েস, কিন্তু আমার কিচ্ছু খেতে ইচ্ছা করছে না এখন আর। একটু ট্রেনের ভিতর বসে মুড়ি মাখা খেয়েছিলাম, একটু জল খেয়েছি, পেট ভরে গেছে। তো এসেই হাত পা ধুয়ে স্নানও আজকে করলাম না, কারণ আমার প্রচুর ঠান্ডার সমস্যা হয়েছে। তারপর মাথায় একটু জল নিয়েছি, হাত মুখ সব ধুয়েছি, স্নান আর করতে পারলাম না, ঠান্ডা লেগে গেছে, সামনে কাশি হচ্ছে ভীষণ। তো সেই জন্য স্নান না করে আর থাকলাম, কি করব। তো আমি বাড়িতে আসলাম, তারপর তোমাদের দাদাভাইয়ের আরও দুটো পরীক্ষা হয়েছে। আর সিটি স্ক্যান পরীক্ষাটা কেন করাতে পারলাম না, সিটি স্ক্যান পরীক্ষা করাতে গেলে আজকে ওখানে আমাকে থাকতে হতো, কিন্তু কালকে সকালে আমার কাজ আছে, তারপর ওখানে থাকবো। আমি তো জানি না তোমাদের দাদাভাইকে আজকে ভর্তি নিয়ে নেবে, আমি কিচ্ছু নিয়ে যাইনি বাড়ির থেকে, আর তাঁবুও বসার জন্য নিয়ে যাইনি। এবার কোথায় থাকবো, কোথায় শোবো, তারপর আমার ঠান্ডা লেগেছে খুব, কাশি হচ্ছে, এবার বাইরে শুলে তো আরও অবস্থা কাহিল হয়ে যাবে। তো সেজন্যই বাড়িতে চলে আসলাম। কালকে একদম আটটার সময় যেয়ে সিটি স্ক্যানের ওই কাগজটা জমা দিতে হবে, তারপর তোমার দাদাভাইয়ের কালকে পরীক্ষা হবে।
খাইয়ে খাইয়ে ভাসিয়ে দেবে।
তো সিটি স্ক্যান পরীক্ষা কল্যাণ এমসতে কদিন আগে পাঁচ হাজার চারশো টাকা দিয়ে আমি করিয়েছি। আবার এরা নতুন করে দেখবে, নতুন করে দেখে তারপর সিদ্ধান্ত নেবে যে অপারেশন করবে নাকি ইঞ্জেকশন দেবে। তো এই পর্যন্ত হয়ে আছে আপাতত। তো এখন চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে আমার, কি বলবো, প্রচুর মাথা যন্ত্রণা করছে। তো এখন আমি একটু ঘুমিয়ে নিই, প্রচুর ক্লান্ত লাগছে শরীরটা। তোমরা সবাই খুব ভালো থেকো।
গোবিন্দ।